সিআই পাড়া সর্দার বাড়ি পিরোজপুর জেলার একটি ঐতিহাসিক নিদর্শন বাংলার নবাবী আমল থেকে শুরু করে অলৌকিক বিবরণ পর্যন্ত এটি এক সমৃদ্ধ ইতিহাসের ধারক এর প্রতিষ্ঠাতা ফিরোজুদ্দিন সর্দার এর কারণে এটি সর্দার বাড়ি হিসেবে খ্যাতি লাভ করে ফিরোজুদ্দিন সর্দার জীবন ও শাসনকাল ফিরোজ উদ্দিন সর্দার ছিলেন নবাব আলিবর্দি খানের শাসনামলের একজন গুরুত্বপূর্ণ প্রশাসক প্রাথমিকভাবে তিনি নবাব আলিবর্দী খানের অধীনে বাকেরগঞ্জ পরগনার আগা বাকের খানের একজন প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেন পরে ঢাকার নবাবী দরবারেও তার গুরুত্বপূর্ণ প্রভাব ছিল সতেরোশো সালের দিকে তিনি সুন্দরবনের ঘেঁষা বিরোজপুরের জঙ্গলময় এলাকায় আসেন ফিরোজ দূরদর্শী প্রচেষ্টায় এই বিশাল জঙ্গল পরিষ্কার করে মানুষের বসবাসের উপযোগী পরিবেশ তৈরি করা হয় যার মাধ্যমে এই অঞ্চলে মানববসতির সূচনা ঘটে তার নাম অনুসারেই এই জেলার নামকরণ করা হয় ফিরোজপুর যা আজ পিরোজপুর হিসেবে পরিচিত তিনি পিরোজপুর জেলার সি আইপাড়া নামক গ্রামে তার বসবাসের জন্য একটি বাড়ি নির্মাণ করেন এটি ছিল এই এলাকার মধ্যে সর্বপ্রথম নির্মিত স্থাপত্য এবং পরবর্তীতে এটিসিআই পাড়া সর্দার বাড়ি নামে পরিচিতি লাভ করে শাসন কার্য পরিচালনার পাশাপাশি ফিরোজার ছিলেন একজন জনহিতৈষী তিনি তার বাড়ির পাশে মসজিদ পাঞ্জাখানা পথিতদের জন্য বিশ্রামাগার এবং মক্তবখানা প্রাথমিক ধর্মীয় শিক্ষালয় নির্মাণ করেন তবে দুঃখজনকভাবে, ভাবে ফিরোজ উদ্দিন সর্দারের হাতে নির্মিত এই মসজিদ পাঞ্জাখানা এবং মক্তবখানা সবই কালের গর্ভে বিলীন হয়ে গেছে এবং ইতিহাসের পাতায় তাদের অস্তিত্ব টিকে আছে সতেরোশো সালে আগা বাকের খান এবং ফিরোজ সর্দারের সাথে নবাব আলিবর্দি খানের কন্যা ঘষেটি তার স্বামী নওয়াজিশ আলী খান এবং নওয়ারা পেশকার রাজবল্লভের বিবাদ শুরু হয় এই বিবাদ চলাকালীন সময়ে ত্রিপুরার শাসনকর্তা উমিদ ঢাকায় এসে আগা বাকের খান এবং ফিরোজ উদ্দিন আক্রমণ করেন পরবর্তী সময়ে তারা আরাকানি রাজার নিকট সাহায্য চাইলে সর্দার মিয়া মুরারিকে এক হাজার যুদ্ধ জাহাজ সহ পাঠানো হয় এবং তাদের সহায়তায় আগা বাকের ও ফিরোজ সর্দার উমিদকে পরাজিত করেন এরপর নবাব সিরাজুদ্দুল্লা ঢাকায় তার শক্তি বৃদ্ধির জন্য ফিরোজউদ্দিন সর্দার ও আদাব খানকে বাংলার রাজধানী মুর্শিদাবাদে বন্দি করেন পরবর্তী সময় তাদের মুক্তি দেওয়া হয় এবং ঢাকায় হোসেন আবেদিন ও তার দলকে আক্রমণ করার নির্দেশ দেওয়া হয় নবাবের নির্দেশ মোতাবেক আগাবাকের খান ও ফিরোজউদ্দিন সর্দার ঢাকায় পৌঁছে সতেরোশো সালে এক গভীর রাতে হোসেন আবেদিনকে আক্রমণ করেন এবং তাকে হত্যা করেন অন্যদিকে রাজবল্লভ ছিলেন হোসেন আবেদিনের প্রধান পরামর্শদাতা তিনি আগাবাকের কি সরিয়ে পূর্ব বাংলার প্রধান ব্যক্তি হতে চাইলেন আগাবাকের ডেপুটি নাজিম পদের নিয়োগপত্র না দেখাতে পারায় ঘষেটি বেগম ও রাজবল্লভ পরিকল্পনা করে আগাবাকের খান এবং ফিরোজ উদ্দিন সর্দারকে নবাব বাড়িতে আমন্ত্রণ জানায় তারা জানায় যে তাদের সাথে আর কোনো দ্বন্দ্ব নেই এবং তারা সকলে মিলে একসাথে নবাব বাড়িতে দুপুরে খাবার খাবেন সেই আমন্ত্রণে সাড়া দিয়ে ফিরোজ উদ্দিন সর্দার আগাবাকের খান ও তার পুত্র আগা সাদেক সহ আরও প্রায় দেড়শো সৈন্য নিয়ে ঢাকার নবাব বাড়িতে যান ঘষেটি বেগম ও রাজবল্লব ফিরোজ উদ্দিন সর্দার আগাবাকে খান আগা সাথে ও আগাবাকে খানের তিন সাগরে আপ্যায়ন করার জন্য নবাব বাড়ির এবং তাদের সাথে সৈন্যদের উঠানে খাওয়া দাওয়ার শেষে ঘষেটি বেগম ও রাজবল্লভ তাদের জন্য শরবতের ব্যবস্থা করেন এবং সেই শরবতে বিষ প্রয়োগ করা হয়েছিল প্রথমে এক সাগরে সেই শরবত গ্রহণ করেন এবং সাথে সাথে বুঝতে পারেন যে শরবতে বিষ প্রয়োগ করা হয়েছে তৎক্ষণাৎ ফিরোজ উদ্দিন সর্দার ও আগাবাকের খানকে জানানো হলে তারা তরোয়াল বের করে উঠে দাঁড়ান সাথে সাথেই ঘসেটি বেগম ও রাজবল্লভের সৈন্যবাহিনী ফিরোজ সর্দার ও আগাবাকের খানের ওপর আক্রমণ চালায় বাইরে থাকা সৈন্যরা যখন বুঝতে পারেন তাদের নেতাদের ওপর আক্রমণ করা হয়েছে তারাও প্রতিবাদ শুরু করেন এবং তাদের ওপরও আক্রমণ চালায় ঘসেটি বেগম ও রাজবল্লভের সৈন্যদল সেই আক্রমণে নবাব বাড়িতে ফিরোজ উদ্দিন সর্দার আগাবাকের খান এবং তিন সাগরের সহ মোট সতেরো জন শহীদ হন অন্যদিকে আগাবাকের খানের পুত্র আগা সাদেক আহত অবস্থায় মুর্শিদাবাদ পালিয়ে যান ফিরোজ উদ্দিন সর্দারের ইন্তেকালের পর থেকে সর্দার বাড়িকে নিশ্চিহ্ন করে ফেলার জন্য চক্রান্তকারীরা চক্রান্ত করেও সফল হতে পারেনি ফিরোজুদ্দিন সর্দারের ইন্তেকালের পর ঘসেটি বেগমের সাথে ষড়যন্ত্রের সহযোগী কুচকরী রায়দুল্লভকে ফিরোজপুরে জমিদারি ঘোষণা করা হয় এবং রায়দুল্লভের বংশধরেরা সর্দার বাড়িসহ সবকিছু নিশ্চিহ্ন করে ফেলতে চেয়েছিল কিন্তু ফিরোজদ্দিন সর্দারের বংশধররা তা কোনোভাবে মেনে নিতে পারেনি এবং ফিরোজপুর মোজা ইতিহাসে কখনো কোনো জমিদারের অধীনে যায়নি এর অনেক পরে আঠারোশো সালে ফিরোজ উদ্দিন সর্দারের চৌদ্দতম প্রজন্মের উত্তরস্বরী শামসুল হক সর্দার নিজ হাতে ইট পুড়িয়ে বাড়িটি পুনর্নির্মাণ করেন যা বর্তমান কাঠামোগত রূপ ধারণ করে পিরোজপুর অঞ্চলের সবচেয়ে প্রাচীনতম বাড়িগুলোর মধ্যে এটি অন্যতম এবং এটি ছিল এই এলাকার মধ্যে সর্বপ্রথম নির্মিত বাড়ি সে সময় পিরোজপুর অঞ্চলে সর্দার বাড়ির মতো এত বড় বাড়ি ছিল না বাড়িটির স্থাপত্যশৈলী ছিল অসাধারণ বাড়ির বাইরের দেওয়ালে ছিল বিভিন্ন রকম ফুলের ডিজাইন যা মূলত রাজপ্রাসাদের দেওয়ালে দেখা যেত এই বাড়িটি দেখার জন্য দূর দূরান্তের মানুষ ভিড় জমাত তাছাড়া বাড়িটির পাশে ছিল একটি পুকুর পুকুর ঘাটটি ছিল চৌদ্দটি সিঁড়ি দিয়ে নির্মিত একটি আলিশান ঘাট পুকুর ঘাটের চারপাশে চারটি বড় বড় মিনারও রয়েছে এই পুকুরে এলাকার সকলে গোসল করত এই বাড়ি পুকুর এবং পুকুর ঘাটও শামসুল হক সর্দারি আঠারোশো সালে নিজ হাতে ইট কুড়িয়ে নির্মাণ করেন পরবর্তীকালে সাবেক ফিরোজপুর মহকুমা জেলা আদালত ভবন রিজার্ভ পুকুর রেজিস্ট্রার ভবন ডিসি ভবন পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয় পিরোজপুর সরকারি পালিকা উচ্চ বিদ্যালয় এবং শহীদ মিনার এগুলো একসময় সর্দার বাড়ির কাছ থেকে সরকার অধিগ্রহণ করে নেয় অলৌকিক বিবরণ ও ঘটনা এই বাড়ির ইতিহাস কেবল ঐতিহাসিক তথ্যের মধ্যেই সীমাবদ্ধ নয় এর সাথে মিশে আছে বেশ কিছু রহস্যময় ও অলৌকিক ঘটনা এই কাহিনীগুলো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মুখে মুখে ফিরেছে এবং বাড়িটিকে ঘিরে এক গভীর রহস্যময়তার সৃষ্টি করেছে এক অলৌকিক পুকুর ও মসজিদের সৃষ্টি ও বিলীন হওয়া সি আইপাড়া সর্দার বাড়ির সামনে আশ্চর্যজনকভাবে একটি পুকুর ও একটি মসজিদ গড়ে ওঠে যেখানে আগে কিছুই ছিল না স্থানীয়দের দৃঢ় বিশ্বাস এই অলৌকিকভাবে সৃষ্ট পুকুরটি ছিল এক অদ্ভুত শক্তির আধার এর সবচেয়ে অবাক করা দিক ছিল এর ক্ষমতা কোনো অনুষ্ঠানের জন্য জিনিসপত্রের প্রয়োজন অনুভব করতেন তারা কেবল পুকুর সামনে গিয়ে তা বলতেন অবিশ্বাস্য মুহূর্তের মধ্যেই প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র অলৌকিকভাবে কুকুর এসে হাজির হতো শুধু তাই নয় এই পানি ছিল অত্যন্ত পবিত্র ও নিরাময় ক্ষমতা সম্পন্ন বলে বিশ্বাস করা হতো এলাকার মানুষজন দূর দূরান্ত থেকে এই পুকুরের পানি নিতে আসতেন এবং তা পান করতেন তাদের বিশ্বাস ছিল এই পানি পান করলে রোগ মুক্তি ঘটে এবং বিভিন্ন মনোবাঞ্ছা পূরণ হয় দূর দূরান্তের মানুষজন এই পুকুর দেখতে আসত এমনকি দেবতাকে দেখার জন্য ভিড় জমাত যা ছিল এক বিরল ও বিস্ময়কর অভিজ্ঞতা তবে দুঃখজনক বিষয় হলো, কালের পরিক্রমায় সেই অলৌকিক পুকুরটি বিলীন হয়ে গেছে আর মসজিদটিও আশ্চর্যজনক ভাবে মাটির নিচে দেবে যায় এই বিলীন হওয়া এবং দেবে যাওয়ার ঘটনাও এক নতুন রহস্যের জন্ম দিয়েছে দুই দেবদা ও রহস্যময় পাহারাদার এই বাড়ির আরেকটি অত্যন্ত পরিচিত অলৌকিক ঘটনা হল দেবদা নামের এক রহস্যময় প্রাণীর উপস্থিতি এটি দেখতে ছিল কুমিরের মতো কিন্তু সাধারণ কুমিরের চেয়ে এর বুদ্ধি ও ক্ষমতা ছিল অসাধারণ বিশেষত্ব দেবতাকে শুধুমাত্র পুকুরের মধ্যেই দেখা যেত এবং সে সকলকেই দেখা দিত এমনকি দেবদা গাছের উপরও লাফিয়ে গাছের ডালে বসে থাকত বলে জনশ্রুতি আছে তবে পুকুরটিকে কেবল একটি জলাশয় নয় বরং এক রহস্যময় জগৎ হিসেবে প্রতিষ্ঠিত করেছে যেখানে অলৌকিক প্রাণী ও অদৃশ্য শক্তির বসবাস একটি প্রচলিত কাহিনী অনুযায়ী একদিন কিতাব উদ্দিন সর্দার উদ্দিন সর্দারের সপ্তম প্রজন্মের উত্তরসূরি এবং তার ছেলে অষ্টম প্রজন্মের উত্তরসুরী সর্দার পুকুর পার ধরে হাঁটছিলেন হঠাৎ তারা দেবদাকে পুকুরের ভেতর থেকে ভেসে উঠতে দেখেন দেবদা তাদের দেখে মুখ খুলে হাসে এরপর আরও বিস্ময়কর সেখানে দেখা যায় একটি জিম যার উচ্চতা ছিল সুপারি গাছের মতো তার পরনে ছিল সাদা পাঞ্জাবি এবং মাথায় থাকত। জিনের পাশে দাঁড়িয়ে ছিল একটি দৈত্য এবং তবে এই জিন দৈত্য এবং গুল সাপগুলোকে বাহিরের কাউকে দেখা দিত না তারা শুধুমাত্র সর্দার পরিবারের সদস্যদের কাছে দৃশ্যমান হতো জিনটি কিতাব ও কুতুব উদ্দিনকে ভয় পেতে নিষেধ করে এবং জানায় যে তারা আসলে তাদের পাহারাদার জিনটি আরও বলে ভয় পেও না আমরা তোমাদের পাহারাদার আমি তোমাদের কারো ক্ষতি করব না তবে আমায় তাড়ানোর চেষ্টা করো না সময় অসময়ে এখানে ঘোরাঘুরি থেকেও বিরত থাকবে আর বাইরে কেউ যদি এখানে এসে কিছু করতে চায় আমি তাকে ছেড়ে কথা বলবো না এই কথাগুলো শুনে বাবা ও ছেলে শান্ত হন এবং বুঝতে পারেন যে এই অলৌকিক পাহারাদাররা আসলে তাদের রক্ষা করছেন লোক বিশ্বাস এখনো সর্দার পরিবারের সদস্যরা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এই অলৌকিক শক্তিরা জিন দৈত্য দেবতা সাপ আজও সে হিসেবে অবস্থান করছে অনেকেই মনে করেন দেবদার দেখা পাওয়া সৌভাগ্যের প্রতীক এবং এটি সর্দার পরিবারের প্রতি বিশেষ সুরক্ষা ও আশীর্বাদের ইঙ্গিত দেয় সি আই পাড়া সর্দার বাড়ি তাই পিরোজপুরের এক জীবন্ত ইতিহাস যেখানে ফিরোজ উদ্দিন সর্দারের অবদান তার বংশধরদের ঐতিহ্য এবং অলৌকিক বিবরণের এক চমৎকার মেরবন্ধন ঘটেছে সলিম উদ্দিন সর্দারের পুত্র ছিলেন ফিরোজ উদ্দিন সর্দার আর ফিরোজ উদ্দিন সরদারের বংশধরদের মধ্যে উল্লেখযোগ্য হলেন এলমউদ্দিন সরদার কুতুবউদ্দিন সরদার গিতাব উদ্দিন সরদার নিজাম উদ্দিন নাজিম উদ্দিন সরদার কুরবান আলী সরদার জব্বারুল হক সরদার শামসুল হক সরদার জহুরুল হক সরদার এবং আমিন উদ্দিন সরদার এই দীর্ঘ এবং সমৃদ্ধ বংশ পরম্পরায় বিশেষ করে নাজিম উদ্দিন সরদারের জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় ফিরোজ উদ্দিন সরদারের নবম প্রজন্মের উত্তরসূরি নাজিম উদ্দিন সরদার ছিলেন একজন সুবিদিত সালিসদার তার সালিস করার দক্ষতা ছিল সুবিদিত একদিন তিনি বাগের হাটে একটি সালিশি করার জন্য গিয়েছিলেন যাদের বিবাদ মীমাংসা করতে গিয়েছিলেন তারাও ছিলেন সরদার বংশেরই মানুষ ঘটনাটি ছিল বাগের হাটের দাসখালী সরদার বাড়ির এক মেয়েকে কিছু বখাটে ছেলের ইত্তিজিং করা নিয়ে নাজিম উদ্দিন সরোদার যখন সেখানে পৌঁছান তখন তিনি মনোযোগ দিয়ে সব ঘটনা শোনেন নিজের বিচক্ষণতা দিয়ে তিনি সঠিক সিদ্ধান্ত দেন এবং যারা মেয়েটিকে উত্ত্যক্ত করছিল তাদের ধরে শাস্তি দেন তবে এখানেই তার কাজ শেষ হয়ে যায়নি দূরদর্শী নাজিম উদ্দিন সরোদার ভাবলেন তিনি চলে গেলে হয়তো মেয়েটির উপর আবার হামলা হতে পারে তার নিরাপত্তার কথা ভেবে তিনি তাৎক্ষণিক একটি অভাবনীয় সিদ্ধান্ত নেন তিনি মেয়েটির বাবা মায়ের কাছে তাদের মেয়ের দায়িত্ব নেওয়ার প্রস্তাব দেন মেয়েটির বাবা মা কিছুক্ষণ ভেবে চিনতে নাজিম উদ্দিন সর্দারের এই প্রস্তাব মেনে নেন এরপর যা ঘটল তা বাগেরহাটের ইতিহাসে এক স্মরণীয় অধ্যায় হয়ে রইল নাজিম উদ্দিন সর্দার সেই মেয়েটিকে বিয়ে করেন এবং তাকে কাঁধে করে নাচতে নাচতে নিজের বাড়িতে নিয়ে আসেন এই ঘটনাটি আজও বাগেরহাটের মানুষের মুখে মুখে ফেরে যা একটি ঐতিহাসিক গল্পে পরিণত হয়েছে নাজিম উদ্দিন সরদারের এই কাজ তার সাহস দায়িত্ববোধ এবং মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত বিয়ের কিছুকাল পর নাজিম উদ্দিন সরোদারের একটি পুত্র সন্তান জন্ম নেয় যার নাম রাখা হয়েছিল কুরবান আলী সরদার তার জন্ম হয়েছিল কুরবানীর ঈদের দিনে আর সে কারণেই তার এই নামকরণ করা হয় কুরবান আলী সর্দার বড় হয়ে তার পিতার মতোই মানুষের সালিসি করতেন তিনিও ছিলেন ন্যায় পরায়ণ এবং বিচক্ষণ কুরবান আলী সর্দার বিবাহ করার পর তার চারজন পুত্র সন্তান এবং সাতজন কন্যা সন্তান হয় কুরবান আলী সর্দারের চার পুত্র হলেন সবার বড় জব্বারুল হক সর্দার মেজো শামসুল হক সর্দার সেজো জহুরুল হক সর্দার এবং সবার ছোট আমিন উদ্দিন সর্দার তাদের মধ্যে আমিন উদ্দিন সরদার ছিলেন বিরোজপুর মহাকুমার একজন স্বনামধন্য অ্যাডভোকেট যিনি হাইকোর্টেও মামলা পরিচালনা করতে পারতেন তার মেজো ভাই শামসুল হক সরদার ছিলেন পিরোজপুরের অন্যতম ধনী ব্যক্তি এমনকি বলেশ্বর নদীর ধারে বিশাল এলাকা জুড়ে তার ইটের ভাটা ছিল শামসুল হক সর্দারের সেচো ভাই চহরুল হক সর্দার ছিলেন একজন ডাক্তার তিনি পিরোজপুরের অসহায় সুবিধা বঞ্চিত মানুষদের লেখাপড়ার ব্যবস্থা করতেন তার স্বপ্ন ছিল তার এলাকার প্রতিটি মানুষ শিক্ষিত হবে এবং তার অক্লান্ত প্রচেষ্টায় তিনি সেই স্বপ্ন বাস্তবায়নে সফলও হয়েছিলেন তাদের সবার বড় ভাই হক সর্দার তিনিও ছিলেন একজন ধনী ব্যক্তি এবং সবসময় মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখতেন বিরোজপুরে সিআই পাড়ায় অবস্থিত সরদার বাড়ির প্রিয়জনী সরদারের বংশধররা বিভিন্ন পেশায় নিজেদের প্রতিষ্ঠিত করেছেন তারা শুধু বিরোজপুরেই নয় বরং দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি অবদান রাজনৈতিক ও জনপ্রতিনিধি লুৎফর রহমান তার এবং পিরোজপুরবাসী তাকে লতিফ সর্দার ও বড় মিয়া নামেই চিন্ত তিনি পিরোজপুর মহকুমার প্রথম নির্বাচিত মেম্বার ছিলেন এবং একদানা দশ বার এই পদে নির্বাচিত হয়ে এক অনন্য রেকর্ড তৈরি করেন তিনি মুসলিম লীগ নেতা হিসেবেও সুপরিচিত ছিলেন মহকুমা মুসলিম লীগের সাধারণ সম্পাদক এবং পিরোজপুর মহকুমা টাউন কমিটির প্রধান হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন বিচারিক ও সামাজিক অবদান লুৎফর রহমান সর্দার পিরোজপুরে হাজার হাজার মানুষের সালিশি করেছেন তার সালিসির প্রভাব এতটাই ছিল যে অনেক সময় থানায়ও মামলা নেওয়া হতো না শুধু পিরোজপুর নয় মনিশপুরা কচুয়া বাগেরহাট সহ আশেপাশের অনেক জেলা থেকে মানুষ তার কাছে সালিসির জন্য আসত এমনকি অনেক সময় মানুষ তাকে দাওয়াত দিয়ে নিজেদের এলাকায় নিয়ে যেত সালিসি করার জন্য সেই সময় যখন সাধারণ মানুষ ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে তেমন জানত না তখন অনেকেই তাদের সঞ্চয়ের টাকা নুৎফর রহমান সরদারের কাছে নিরাপদে জমা রাখতেন তার প্রতি মানুষের এই বিশ্বাস ও আস্থা ছিল প্রশ্নাতীত উনিশশো সালের মুক্তিযুদ্ধে তার ভূমিকা 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় যখন পাকিস্তানি মিলিটারি বাহিনী পিরোজপুরে বাড়ি বাড়ি আগুন লাগানোর জন্য আসে তখন পিরোজপুরের সাধারণ মানুষ লুৎফর রহমান সর্দারের কাছে সাহায্য চাইতে যান জনগণের কথা শুনে তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তানি সামরিক বাহিনীর সামনে হাজির হন তিনি দৃঢ়তার সাথে তাদের বলেন এরা আমার লোক কেন আপনারা বাড়ি বাড়ি আগুন দেবেন আপনারা চলে যান আমি এ বিষয়ে দেখছি এরা আমার লোক মুফর রহমান সর্দারের এমন সাহসী পদক্ষেপের কারণে পাকিস্তানি বাহিনী পরবর্তীতে পিরোজপুরে আর আগুন দেয়নি তার এই নির্বিক ভূমিকা পিরোজপুরবাসীকে এক ভয়াবহ ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা করেছিল সরকারি ও প্রশাসনিক কর্মকর্তা নাজিমুল হক সর্দার বর্তমানে তিনি বরিশাল বিভাগের অতিরিক্ত ডিআইজি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন শাহজাহান আমিন সরদার পাশা তিনি বাংলাদেশ সচিবালয়ের একজন জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করেছেন কামরুল হক সরদার, নাসিম খুলনা খাদ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত যুগ্ম সচিব পদে কর্মরত আছেন শফিউল হক সরদার কারিগরি শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক হিসেবে তিনি দেশের শিক্ষা ব্যবস্থায় অবদান রেখেছেন শাহনাহ আমিন সরদার তিনি কয়লা পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন সৈন্যদ আমিন সরদার মৎস্য সচিবালয়ের পুল ডাইরেক্টর হিসেবে তিনি দেশের মৎস্য খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন শরাফত আমিন সরদার তিনি বাংলাদেশ টেক্সটাইল মিলের জেনারেল ম্যানেজার ছিলেন স্বাস্থ্যসেবা ও চিকিৎসা পেশাজীবী আ ফ ম সামাদুল হক সরদার তিনি সিভিল সার্জন এবং প্রধান মেডিকেল অফিসার হিসেবে জনগণের স্বাস্থ্য স্বাস্থ্যসেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন আরিফুল হক সরদার তিনি একজন এমবিবিএস এবং এফসিপিএস ডিগ্রিধারী ডাক্তার যিনি বরিশালে স্বাস্থ্য সেবা প্রদান করছেন নার্গিস বেগম তিনি বিসিএস স্বাস্থ্য ক্যাডারে কর্মরত আছেন আইনি ও বিচারিক পেশা সিরাজুল হক সরদার তিনি একজন জনপ্রিয় এবং স্বনামধন্য অ্যাডভোকেট ছিলেন একই সাথে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত শামসুল হক সরদার শুভ তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্ট বিভাগে একজন আইনজীবী হিসেবে কাজ করছেন জুলকার নাইন সাফি তিনি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একজন প্রকৌশলী শহিদুল হক সর্দার তিনি বাংলাদেশ টেক্সটাইল মিলের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন ফারুক আহমেদ সর্দার ফকু তিনি একজন মাস্টার ছিলেন আবুল বাসার সর্দার কটু তিনি একজন টেইনার মাস্টার হিসেবে কাজ করেছেন সাইদুর রহমান সর্দার তার ডাক নাম ছিল নালা সরদার এবং তাকে সবাই লালা সরদার ও ছোট মিয়া নামে চিনত তিনি পিরোজপুরের প্রথম ব্যক্তি যিনি রিক্সা ভ্যান এবং সাইকেলের যন্ত্রাংশ ও সাইকেলের ব্যবসা শুরু করেন এছাড়াও মাসুদ সরদার মোস্তফা সরদার মিলন সরদার এবং বিপু সরদার সহ আরও অনেকেই বিভিন্ন ব্যবসায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন এভাবেই সরদার পরিবারের ঐতিহ্য ও অবদান প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে চলেছে যা এই অঞ্চলের ইতিহাসকে আরও সমৃদ্ধ করেছে